আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আমরা আজকেও বেশ কিছু ড্রেসের ভিডিও নিয়ে চলে আসলাম, আপনাদের পছন্দ হবে নিশ্চয়ই। আর এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। ভিউয়ার্স, থ্রিফট শপ একটি হোলসেল শপ, যারা বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমাদের শপ অ্যাড্রেস চার অবলিক তেরো ইসমাইল ম্যানশন, চতুর্থ তলা। সো অফলাইনের জন্য কিন্তু চলে আসতে পারেন এই ঠিকানায়। ভিউয়ার্স, এ পর্যায়ে আমরা লং ড্রেস দেখব। প্রথমে যেটা ছিল এটা কিন্তু শার্ট স্টাইলের মধ্যে। সো পরে এটা অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে, থ্রি কোয়ার্টার স্লিপের মধ্যে। আর যেহেতু এগুলো লং ড্রেস, সো চল্লিশ প্লাস লং থাকবে, কোনো কোনোটা কিন্তু পঞ্চাশের কাছাকাছিও থাকবে। দেন পরে এটা দেখতে পারেন স্লিভলেস ড্রেস, অবশ্যই কিন্তু বডি মেজারমেন্ট করে নেবেন। দেন পরে যেটা দেখবো এটা লিলেনের মধ্যে থাকবে, এটাও কিন্তু থ্রি কোয়ার্টার স্লিপের ছিল, বেশ ঘেরোয়ালা। তো বেশ, এগুলো কিন্তু ঈদ অফারে থাকবে মাত্র চারশো টাকা। দেন প্রিন্টের মধ্যে দেখবো, হ্যাঁ স্লিভ, হাফ স্লিভ। সো এটা নিতে পারেন প্রিন্টের মধ্যে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা প্রিন্ট করা ছিল, খুবই চমৎকার একটা ড্রেস। দেন এটাও নিয়ে নিতে পারেন আপনি, আর রেমি কটনের মধ্যে আছে, স্লিভলেস। তো পরের ড্রেসটা থাকবে স্কার্ট স্টাইলের, ইয়েলোর মধ্যে নিয়ে নিতে পারেন, এটা পঞ্চাশের কাছাকাছি লং হবে। সো পরে যেটা থাকবে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, এটাও কিন্তু জর্জেট থাকবে, আর এটা স্লিভলেস ছিল। সো এটা ফিতা ছিল। দেন আমরা নুট কালারের মধ্যে দেখবো বডিকন একটা ড্রেস, চেকের মধ্যে দেখতে পারেন। প্রত্যেকটার প্রাইস কিন্তু একই, মাত্র চারশো টাকা। এটা লং শার্ট প্যাটার্নে করা ছিল। দেন এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। সো বেশ, যার যেটা পছন্দ হয়, যেহেতু আমাদের ড্রেসগুলো এক পিস করে হয়, আপনাকে কিন্তু খুব দ্রুত স্ক্রিনশট পাঠাতে হবে। আর যারা ভিডিও থেকে ড্রেস চয়েস করতে না পারবেন, সুযোগ থাকলে কিন্তু আমাদের শপ ভিজিট করতে পারেন, শপ ইসমাইল ম্যানশনের চতুর্থ তালাতে। সো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।